আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Kena Kata থেকে। এই যে জামদানি ডিজাইনটার জন্য কত আপুরা যে আসলে রিকোয়েস্টের পর রিকোয়েস্ট করেছেন, তো ফাইনালি কিন্তু এই ডিজাইনটা চলে আসছে। মানে জামদানির এই সুপারহিট দুইটা কালার এখন যার প্রয়োজন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। প্রচুর পরিমাণ কিন্তু আমাদের স্টকে চলে আসছে। একেবারে হিট একটা কালেকশন, মানে এত প্রিমিয়াম একটা ড্রেস, কোনো প্রকার কিন্তু চুমকি পাথর থাকে না, এই জন্য কিন্তু ড্রেসটা আসলে আমাদের এখানে সুপার ডুপার হিট। দুইটা কালার থাকছে, একটা কিন্তু একটু টমেটো রেডের মধ্যে, আরেকটা কিন্তু হচ্ছে আমরা একটু পানি কালার বলে থাকি, যেটা একটু পেস্ট টাইপের একটা কালার। তো যার কাছে যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আমি দুইটা ড্রেসে খুলে দেখিয়ে দিব। অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এত চমৎকার ড্রেসের ভিডিওগুলো স্কিপ করলে কিন্তু সত্যিই ভালো কিছু মিস করে ফেলবেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ এত চমৎকার কালেকশনগুলি কিন্তু শেয়ার করতে ভুলে গেলে আপনি ভালো একটা ড্রেস হারিয়ে ফেলবেন। দেখেন এত গর্জিয়াস একটা ড্রেস যেটার মধ্যে কোনো প্রকার চুমকি পাথর সিকোয়েন্স থাকছে না, এ টু জেড কিন্তু হচ্ছে আপনার সুতা দিয়ে ওয়ার্ক। নেক পোর্শনটা একটু খেয়াল করে দেখেন, সম্পূর্ণ কিন্তু একটা জামদানি প্যাটার্নের ওয়ার্কটা আছে। আর তার পাশাপাশি কিন্তু ফুললি মিডিলটা একেবারে খুবই পেটানোভাবে একটা অ্যারো টাইপের কিন্তু একটা প্যাটার্ন পাচ্ছে। নিচে দামান পোর্শনটা খুবই ইউনিক আসছে এবং এটা কিন্তু সম্পূর্ণ ফোর পিস, ভিতরে যে ইনারটা লাগবে সেটা সহকারে কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা কোনো ঝামেলা নাই, জাস্ট নিয়ে যে কোনো স্টাইলে কিন্তু আপনারা মেক করে পরে ফেলতে পারবেন। এই হচ্ছে স্লিভসের প্যাটার্ন। মানে আসলে ড্রেস ভালো লাগবে না কেন আপু দেখেন, অবশ্যই ভালো লাগতে হবে, এত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন কিন্তু আপুদেরকে দিচ্ছি। তাই অবশ্যই রিকোয়েস্ট করব কোনো কোনোভাবে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। আর এটার কিন্তু মেন ফোকাসটা এখনও বাকি, এটা কিন্তু প্যান্টের কাপড় পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না, মানে একটা চমৎকার ড্রেসের সাথে যখন একটা চমৎকার ওড়না আপুরা পাবেন, ড্রেস নেওয়ার আগ্রহ কিন্তু এমনিতেই বেড়ে যাবে। এই যে ওড়নার প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ওড়নার একটু আঁচল প্যানেলটা, হ্যাঁ খুব ইউনিকভাবে আসছে। আর ফুল বডিটার মধ্যে কিন্তু এই টাইপের একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, যেটা জামদানি মোটিফে আসছে। প্রচুর বড় সড়ো কিন্তু ওড়নাটা, হ্যাঁ আপনি যে কোনো প্যাটার্নে এগুলি ইউজ করতে পারবেন, অনেক বড় সড়ো। সাইড প্যানেলটা কিন্তু খুবই চমৎকারভাবে একটা ওয়ার্ক আসছে এবং সাইডের এই স্টেপ প্যাটার্নটা কিন্তু আসলে একেবারেই ব্যতিক্রম, খুব সুন্দরভাবে টার্সেল ওয়ার্কটাও করা আছে। তো প্রচুর আপুর কিন্তু রিকোয়েস্টের ডিজাইনটা কোনোভাবেই এখন মিস করবেন না। কালারটা কিন্তু থাকছে হচ্ছে একটু টমেটো রেডের মধ্যে, টোটালি ইউনিক। হ্যাঁ, যার কাছে যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। এবং সেকেন্ড যে কালারটা আসছে এটাও কিন্তু একেবারে চক্ষু শীতল করা কালার। যারা একটু সুপার কালার চান এই কালারগুলি কিন্তু তারা ইউজ করে ফেলতে পারেন। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল আছে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ডিজাইনটা পাচ্ছেন। মানে এই ড্রেসগুলি চলার পেছনে অন্যতম রিজনটা কিন্তু দেখেন, একটা পার্টি ড্রেস যেটার মধ্যে কিন্তু আপনার কোনো প্রকার চুমকি পাথর সিকোয়েন্স পাচ্ছেন না। চুমকি পাথর সিকোয়েন্স ছাড়াও যে আসলে একটা ড্রেস এতটা গর্জিয়াস হতে পারে, এগুলো কিন্তু না দেখলে আসলে বোঝা যায় না। একটু নেক পোর্শনটার ওয়ার্কের ধরনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু পেটানো একটা ওয়ার্ক পাচ্ছেন, প্রচুর প্রিমিয়ামভাবে আসছে। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা একটা শেয়ার করে যাবেন। আমরা বারবার শেয়ারের কথা কেন বলি, সাপোজ আপনি এখন ব্যস্ত থাকলেও কিন্তু যখন একটু ফ্রি থাকবেন রিল্যাক্সে কিন্তু এখান থেকে একটা ভিডিও দেখে ড্রেসটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু বডি ক্যাপাসিটি আছে প্রায় ফর্টি এইট রাখতে পারবেন লেন্থে। এটা কিন্তু ভিতরে ইনারের কাপড় আছে এবং বডি কিন্তু সিক্সটি ফাইভ ইঞ্চি রাখতে পারবেন ম্যাক্স। এক্সট্রা করে কিন্তু স্লিভসের কাপড়টাও আছে। ফ্যাব্রিকটা থাকছে আপনাদের পছন্দের কোটা ম্যাটেরিয়ালসের মধ্যে, ইনার সহকারে। ফোর পিস আছে যেহেতু আপনারা এগুলো র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, র্যান্ডমলি ইউজ করতে পারবেন, কোনো প্রকার কিন্তু আসলে ঝামেলা হবে না। প্রাইসটাও একেবারে হাতের নাগালে দিয়ে দিয়েছি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। মানে এই টাইপের একটা ওড়না কিনতে গেলেও কিন্তু আসলে আপনাদের এখন দুই হাজার টাকা লেগে যায়, এত ফ্যান্সি লেভেলের একটা গর্জিয়াস ওড়নার জন্য। তো আমরা কিন্তু আসলে ফুললি একটা ফোর পিসের আইটেম দিয়ে দিচ্ছি একেবারে একেবারে বলা যায় পানির দামে, তাই মিস করবেন না। এইটা হচ্ছে ওড়নার আউটলুকটা দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু চলে আসছে। তো এই টাইপের একটা ওড়নার সাথে যখন এত চমৎকার একটা কামিজ পাবেন, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র। তো আজকে এই পর্যন্ত থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে আপনারাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।